আমরা সুখের জন্য সারাদিন দৌড়াই, সুখ কিন্তু আজ পর্যন্ত আমরা কেউ চোখে দেখি নাই। দেখছেন না? নারী বলবে না পুরুষ বলবে, না সন্তান বলবে না বাবা বা বলবে। কেন জানেন? সুখ আসে রহমতের চাদর আসলে। চাদর দিয়ে যখন ডাকা হয় তখন সুখ আসে। আল্লাহর রহমত ছাড়া সুখ আশা করা যায় না। আর আল্লাহর রহমত মুহাম্মদুর রসুলুল্লাহ ছাড়া পাওয়া যায় না, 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 না। যদি বলেন প্রমাণ, আল্লাহ ইঙ্গিত দিছেন, আমার বন্ধুর উপরে একবার তুই দুরুদ পড়বি, দুরুদ ওই ব্যক্তি পড়তে পারে যে আল্লাহর রসুলকে ভালোবাসে, মহাব্বত করে, আল্লাহর রসুলকে অনুসরণ অনুকরণ করে, ওই দুরুদ পড়তে পারে। আল্লাহ বলে একবার পড়বি, দশটা রহমতের চাদর দিয়ে তোকে আমি ডাকব। একবার পড়লে দশ বার, দশ বার পড়লে একশো বার, একশো বার পড়লে এক হাজার বার, এক হাজার বার পড়লে দশ হাজার বার, কমসে কম। এই জন্য সুখ নাই আজকে, সুখ নাই। আসেন ওলামাদের পিছা দড়ি, এদের কাছ থেকে নবীর আদর্শ শিখি।
আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে ভালোবাসে না। যারা আছে আমাদের আশপাশে, এটা হচ্ছে একটা কি বলবো, মেনে নেওয়া সম্পর্কের মতো। সম্পর্ক আছে, মহব্বত আছে, স্নেহ আছে, দয়া আছে, মায়া আছে। সত্যিকারের ভালোবাসা, ডিভাইন যে লাভ, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। এই দুনিয়ার জীবনটা ধোকা, একটা ছোট্ট জীবন, পুরা ধোকা, কিচ্ছু নাই এর মধ্যে। আমার কথা শোনেন, এই দুনিয়ার জীবনে কিছুই নাই। চারপাশে অনেক কিছু মনে হবে, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, স্ট্যাটাস আছে, টাকা পয়সা, প্রতিপত্তি সব আছে। আদতে আপনি একা, আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে, একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে, কেউ নাই সাথে, আমাদের সাথে কেউ নাই। কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম, বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি, আমাকে সবাই চেনে, আমি ইকোনমিক সেক্টরে লিড দেই, রাষ্ট্রকে লিড দেই, আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই, আমাকে দেখলে মানুষ বাহবা দেয়, ইত্যাদি ইত্যাদি। দিন শেষে আমি একা, আপনিও একাই, আমাকেও একাই যেতে হবে, আপনাকেও একাই যেতে হবে। এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ, আর কিছু না। তো এই মোহের মধ্যে ঢুকে পড়বেন না, আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া। বলতেন না, হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি। আরো দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আমি কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া আযাবি জাহান্নাম, জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের ফিতনা থেকে।
না, ইয়ে নাম্বার। আচ্ছা, আমি এই নাম্বার এই নাম্বার সেভ করেন, এই নাম্বার সেভ করলে ইমো আইবে, হোয়াটসঅ্যাপ আইবে, আইবে সব আইবে। হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার আগের একটা আছিল নাম্বার আঠাশ, ইয়ে তো আমার এক্স্যাক্টলি আমার নাম্বার ছিল না, এটা অন্য কোনো নাম্বার ছিল অবশ্য।
অবশ্যই চল
তো ঠিক আছে,
গেলা শুনছি।
সালাম। মানুষ গিয়ে
হুম
কিছু ধরে না।
অনেক কোশ্চেন দিতেন না কিনি তো আর কি কিছু ধরে না চাই এখানে।
না
সেদিন না কন খুললি দি ঢুকছিলাম কিন্তু আ চাইয়েন না, আ চাইয়ের আরে
কি আছে সাইজে তুমি ওটি।
আয় আব্দুল কিন্তু ভালো সুখে চাইছে একুশ টাকা নে না উনত্রিশ টাকা ভালো শিখুন। এদিন কি কম্বল কে হাতলা কম্বল
হুম,
ওই ভালো শিখুন এখানের দিকে
এগুলো দুই নম্বর লাগবে,
কি
কম লাগে।
হাতলা
হুম হুম, দুশো টাকা
পঞ্চাশ টাকা
কয় কেজি কইতে আমাকে?
কি কয় কেজি ওজন আছে, ওজন আছে অত ছোট্ট
হুম, দুশো দুশো টাকা কয় কেজি? আরে না, ওজন না, পাগল উম আছে বড় গুনে তো ভালো সেদিন সাইজ
ওই হিগুনকে হিন্দি চাইছে শক্ত হার্ড হিগুন বাবাটা বেশি।
বুড়ি যাবো, বুড়ি বুড়ি যাবো।
দেখছেন কম্বল এগুলো করে, এগুলো হচ্ছে এগুলো টু টোয়েন্টি আর এগুলো টু টোয়েন্টি, দেখছেন।